আসসালামু আলাইকুম আপনারা যারা নতুন কাপড় তৈরি করে নিতে চান সম্পূর্ণ নন ম্যাগনেটিক সিট তৈরি আমাদের এই কাবাব মেশিনটি যদি আপনাদের প্রয়োজন হয় আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করবেন আমাদের দোকানে সরাসরি আসবেন এসে দেখে যাবেন আমাদের রেডিমেড প্রোডাক্টগুলো আবার অর্ডার দিয়ে বানিয়ে নিয়ে দিতে পারবেন যদি প্রয়োজন হয় যোগাযোগ করবেন কন্ট্যাক্ট দেওয়া নাম্বার কন্ট্যাক্ট দেওয়া নাম্বার থাকলে যোগাযোগ করবেন ফোন দিবেন দোকানে আসবেন প্রোডাক্ট দেখবেন চলাচল নেবেন আমাদের এখানে রেস্টুরেন্ট হোটেল বেকারি সমস্ত কিচেন সেট দেওয়া হয় আপনাদের যে কোনো ধরনের সেট আপ দরকার হয় আমাদের সাথে কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন আমরা আপনাদের সেম প্রোডাক্ট দিয়ে থাকব আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম আপনারা যারা নতুন কাবাবিস্টান তৈরি করে নিতে চান সম্পূর্ণ নন ম্যাগনেট সিট দ্বারা তৈরি আমাদের এই কাবাব মেশিনটি যদি আপনাদের প্রয়োজন হয় আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া তবে কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করবেন আমাদের দোকানে সরাসরি আসবেন এসে দেখে যাবেন আমাদের রেডিমেড প্রোডাক্টগুলো এবার অর্ডার দিয়ে বানিয়ে নিয়ে দিতে পারবেন যদি প্রয়োজন হয় যোগাযোগ করবেন কন্ট্যাক্ট দেওয়া নাম্বার